সাইজ করবো রে, তোর সাইজ করবো আজকে। ধরবো রে, ধরে।
মাঠ তো পুরাই ফাঁকা, বান্ধবীকে একটা ফোন দিই, এখন তো কেউ নায়ক আশেপাশে দেখতেও পাবে না। বান্ধবী তুই কি করিস? ও আচ্ছা আচ্ছা, তুই যেন কি কইলি, কি যেন নিবি? ও আচ্ছা আইফোন। শোন শোন, আইফোনের হিসাব পরে, আগে আমাদের একটু সুখ দুঃখের আলাপ করে নেই বুঝছিস, তারপরে তোর আইফোনের ব্যবস্থা করতেছি। আমি তোরে বুঝছিস আকাশের মতো ভালোবাসি, তোরে যে আমি কি পরিমাণ ভালোবাসি তোরে কেমনে যে প্রমাণ করবো আমি তুই তো বুঝোসই না। শোন শোন শোন, তুই আমার যে চোখেই দেখিস আমি কিন্তু তোরে বান্ধবীর চোখে একটু দেখলেও বউয়ের চোখে একটু বেশি দেখি বুঝছিস। অনেক ভালোবাসি বান্ধবী, অনেক ভালোবাসি। এখন তুই কি নিবি আমার কাছ থেকে কর, তোর ভালোবাসা প্রমাণ করার জন্য আমি সব কিছু দিতে পারি বান্ধবী। তুই ক আমারে। আইফোন নিবি বান্ধবী? থাম দেখতাছি। বাড়িতে তো টাকা পয়সা নাই, সামনে একটা গরু, গরু যদি বাউ করতে পারি তো বান্ধবী আইফোন কিনে দিতাম। বান্ধবী বিষয় হলো শোন, আমি আইফোনের ব্যবস্থা করতেছি, তা আমার ভালোবাসার প্রমাণ আমি তোর দিয়েই ছাড়বো, ঠিক আছে? থাম আমি ব্যবস্থা করতেছি। আজকে গরু বেচা আইফোন কিনবো আমি বান্ধবীর জন্য।
শালি কতি রোদের ভিতরে গরু বান্ধিছে, কতি বান্ধিছে গরু শালি।
Oh my God.
ওই গরুই তো খুঁজে পাচ্ছি নি, কতি গরু বান্ধিছে, গরু পাচ্ছি না। শালিকে ঢুনবো বাড়িতে, এমন ধন ঢুনবো, ঢুনে একবারে শেষ করে দিব। কতি রে, ঠান্ডা শেষ হয়ে গেল। শালি কতি গরু বান্ধিছে রে। এখানে তো ছাগল আরাম, আমার ছাগল, এছাড়া তো কিছুই দেখা যাচ্ছে না। কি রে, কার গরু রে? আমার গরুই তো মনে দিছে। ওই শালা কি রে? শালা মানে চোর, দুপুর কালে কেউ নাই তো, শালা মানে চুরি করতে শালার একটু বাজায়নি, তারপরে কোন জনগণের ডাক দিয়ে শালারে ধরতে দেবো। এই তো এইদিকে আসতেছে, আমও এনে দাঁড়াইছে, আসুক তো একটু কথা।
আজকে গরুটা বিক্রি করবো বুঝছেন।
গরু আমার আর শালার বেটা কয় ওর, আগে একটু বাজায় নেই।
চাচা কিছু বলবেন না? আমি বাজারে নিয়ে যাবো গরু, আমার একটু তাড়াহুড়া বুঝছেন, আমি আজকে বাজারে দেখি ভালো দামে যদি বিক্রি করতে পারি গরুটা, কিছু বলবেন আপনি?
কয়খানে নেবে তোমার গরুর দাম?
চাচা গরুর দাম হলো 1.5 লাখ, 1.5 লাখ। আইফোন নিবো তো বুঝছেন, তাই 1.5 লাখ।
কিরে 2 লাখ টাকার গরু আর কয় 1.5 লাখ টাকা দাম। মানুষের গরু তো এই জন্যে দামটা আমার বুঝে না। তোমার গরুর দাম হলো 70,000 টাকা দিম, তুমি দিলে দেওয়ার পর আমারে।
মানুষের গরু যা দিব তাই তো লাভ। আচ্ছা চাচা 1.5 লাখ টাকা না, আপনি 80,000 টাকা দিন জানা, 10,000 টাকা দিন।
আচ্ছা তাহলে তুমি এনে দাঁড়াও, আমি বাড়িতে টেয়া নিয়ে আসি, বুঝছো?
না আপনি যান, ওই হলো।
আচ্ছা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা আমি আসি। আচ্ছা আচ্ছা তো নাই গরুটা একটু বান্ধি, চাচা আসলে চাচার কাছে দিয়ে দিব নি।
শালা চোর পাইছি রে, চোর একটা সাইজ করে দিব একবারে।
চাচা কি আছে? চাচা কি আছে? চাচা কি আছে?
চোর ধরছি, চোর ধরছি চাচা। চাচা লাঠি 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 চাচা, চোর আর সাইজ করবো আসে, চোর আর সাইজ করবো রে, চোর সাইজ করবো। ধরবো রে, ধরি আজ তোর।
কি হলো আপনার? আনতে গেলাম টাকা, আপনি লাঠি মাটি নিয়ে প্লাবন নিয়ে চলে আসছেন মাঠের মধ্যে, বুঝলাম না আমার টাকা কই?
টেহা টেহা তোমার দিতেছি চাচা, তুমি আমার গরু আমার কাছে বিক্রি করো না চাচা। কত বড় চোর হয়েছে তুমি চাচা। আমি তো বুদ্ধি করে গেছি, আল্লাহ তো তোর হাতে পারম না, এই জন্য এই ভাইস্তে ডাক করে নিয়ে আইছি, এন ভেতরে সাইজ করমু। এই ওর একটু সাইজ করতো সবাই।
No, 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 no.
মরে গেছে রে, মরে গেলে তো আমার বিশাল বিপদ পড়ে যাবে। গরু নিয়ে এসো, গরু নিয়ে এসো, গরু নিয়ে এসো।
যাক এই পার্টিতে বাইচতে গেলাম, মরার ভান না করলে তো আর এই জীবন ফিরে পাইতাম না। আমার কথা হইলো বান্ধবী রে ভালোবাসি ঠিক আছে, বান্ধবী আমার কইলো আইফোন, একটা আইফোনের জন্য গরু চুরি করে এলাম, তা গরু চুরি করে পড়লাম ধরা। মেয়ে মানুষ মানেই ভেজাল, মেয়ে মানুষকে বিশ্বাস করা যাবে না। যাই এই যুগে আর কোনো মেয়ে মানুষকে বিশ্বাস করবো না, কোনো বান্ধবী লাগবো না আমার। বাইসে গেছি, মান সম্মান যা গেছে গেছে। যাই।